সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, রাজশাহী ফার্মের পক্ষ থেকে আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ক্যাপশন দেখে বুঝতে পারছেন অবশ্যই যে আমি একটি নতুন incubator মেশিন কিনতে যাচ্ছি। তো এটার দাম এবং ডিটেলস আপনাদেরকে জানার জন্য ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমে সকালে আমার বাসা থেকে বের হয়ে গেছি। এই যে দেখছেন আমি আবহাওয়া অফিসের পাশ দিয়ে হাঁটছি, অর্থাৎ আবহাওয়া অফিসের পিছনে আমার বাসা, 14 পাই আবহাওয়া অফিস, রাজশাহী। তো এই যে এটা হচ্ছে আবহাওয়া অফিসের সাইনবোর্ড, পাশাপাশি আমি হাঁটছি এদিক দিয়ে। সম্মানিত ভিউয়ার্স, এই যে আবহাওয়া অফিসের রাস্তা পুরোটাই দেখাচ্ছি এবং এই রাস্তাটা পুরোপুরি আপনার শ্যামপুরের দিকে গিয়েছে, অর্থাৎ একেবারে তালতলা পর্যন্ত। আর সামনের এই রাস্তাটি সোজাসুজি চলে গেছে মির্জাপুরে, আর মাঝখান দিয়ে যে রাস্তাটা, বড় রাস্তাটা, সেটা হচ্ছে ক্রস করছে। তো আমি বাসা থেকে বের হয়েছি, মূলত আমি যাব হচ্ছে গাইবান্ধা জেলার লক্ষ্মীপুর সুন্দরগঞ্জ থানাতে। সেখানে একজন মিজান ভাই, মিজান ইনকিউবেটর আছে, সেখানে যাব এবং সেখানে খুব ভালো ইনকিউবেটর, আমরা এর আগেও একটা আমাদের আছে, খুব ভালো ফল পেয়েছি। মিজান ভাইয়ের নাম্বারটি আমি ভিডিওর মাঝখানে দিয়ে দেবো, আপনারা এখান থেকে নিয়ে বিভিন্ন। সম্মানিত ভিউয়ার্স, আমি আরও একটি ইনকিউবেটর নিতে যাচ্ছি, অর্থাৎ আমাদের একটি ইনকিউবেটর আছে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো ফল পেয়েছি। আমি যাচ্ছি গাইবান্ধা জেলার হচ্ছে সুন্দরগঞ্জ উপজেলাতে। এখানে মিজান ইনকিউবেটর একটি ভালো প্রতিষ্ঠান এবং সেখান থেকে ইনকিউবেটর আমি নিতে যাচ্ছি সরাসরি নিজের। তো চলুন দেখুন সম্মানিত ভিউয়ার্স, এই যে আমি মেন রোডে উঠে গেছি, আমাদের বিখ্যাত লাইট যে বিনোদপুর এর সৌন্দর্য রাজশাহীর, তো সেটি ক্রস করছি এবং পাশাপাশি আমি চলে যাব একেবারেই সরাসরি গাইবান্ধা, এবং এগুলো মাঝখানে ভিডিওগুলো আমি দেখাচ্ছি না। তো সম্মানিত ভিউয়ার্স, আমি যাওয়ার পরে চলে এসেছি মিজান ইনকিউবেটরে, দীর্ঘ রাস্তা পাড়ি দিয়ে।
এটা আমি অর্ডার দিয়েছি, ভিডিওগুলো আমার চ্যানেলে যাবে।
তো এই যে একটি বড় ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 1000 ডিমের একটি ইনকিউবেটর, অর্থাৎ ভিতরে সিলিং ফ্যান দেওয়া এবং খুব সুন্দরভাবে তারা তৈরি করছে, অনেক মজবুতভাবে, এবং ভিতরে হিটসিংগুলো আমি নিজে চোখে দেখার জন্য মূলত এখানে এসেছি এবং আপনাদেরকে দেখাতে চাই যে আসলে দেখুন ইনকিউবেটর কিভাবে কোথা থেকে নেওয়া যায়, এর দাম কত বা ভালো ইনকিউবেটর।
1000 ইয়ার ভাই না, 1000 800 হচ্ছে আপনার ডিমের ক্যাপাসিটি, 200 হচ্ছে আপনার হ্যাচার। আর এটা ভিতরে ভাই সিলিং ফ্যান সিস্টেম। এটার হোল্ডারগুলো ভাই ইয়া করা যেত না আপনার, এই যে বাটাম হোল্ডার দেওয়া যায় না? হোল্ডারগুলো বালতিতে খাড়া হইতেও সময় লাগছে,
তো আমি এই জন্য সরাসরি আমি চলে এসেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এটা পুরোপুরি অটো একটা ইনকিউবেটর এবং প্লেন সিটের বডি, মূলত এটা প্লেন সিটের বডি। এই যে আমার হচ্ছে এটি মূলত আমার, আমি আগে অর্ডার দিয়ে রেখেছিলাম এবং ওরা আমার সামনে তৈরি করছে। তো এই ইনকিউবেটরটি দেখুন, ভিতরে বডিটা চারিদিকে প্লেন সিটের অনেকগুলো বোর্ডের দেয়, বোর্ডের বডিগুলো ফুলে যায়। আর এটা হয়তো 2-1 হাজার টাকা বেশি, কিন্তু খুবই অনেকদিন টেকসই হবে। তো এটা আমাকে গ্যারেন্টি দিয়েছে এবং ওয়ারেন্টি দিয়েছে মিজান ভাই, অত্যন্ত খুব ভালো মানুষ। তিনি আমাকে দেখিয়ে দিয়েছে যে কিভাবে কি করতে হবে, কন্ট্রোলার কিভাবে চালু করতে হবে, কিভাবে করলে ভালো উৎপাদন বা ভালো ডিমের পার্সেন্টেজ ভালো থাকবে। তো দেখুন আমার একটি 600 ডিমের ইনকিউবেটর, তো 500 ডিমের 500 হ্যাচার, 100 সেটার, আর পুরোপুরি অটো। এবং এটি ভিতরে আপনার হচ্ছে যখন আর্দ্রতা হবে, আর্দ্রতা দেওয়ার জন্য যে আগে স্প্রে করতে হতো অ্যানালগে, এখন একটা মেশিন দিয়ে দিয়েছে আমাকে। তো পাশাপাশি দামি সাশ্রয়ী, আমি দামটা বলে দিচ্ছি। আমার পাশে যে ভাইয়েরা কাজ করছে দেখুন, এটি হচ্ছে 500 ডিমেরটা, 600 ডিমেরটা আমি নিয়েছি হচ্ছে 18,000 টাকাতে, আর 1000 টাকা কুরিয়ার সার্ভিস ভাড়া। আর 1000 ডিমেরটা অবশ্যই বেশি। তো যাই হোক, আমি আমারটা দাম বললাম, আর অন্য জায়গাতে আরও অনেক বেশি চাই, কিন্তু এটা মানসম্মত ভালো এবং দামও কম। 1000 টাকা দিলে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় চলে আসবে। এই যে ভাইয়েরা বড় কারখানা মিজান ভাইয়ের, সুন্দরভাবে তারা বানাচ্ছে। আমি বসে থেকে একেবারে দেখে নিয়েছি কম বেশি। তার পাশাপাশি হচ্ছে মিজান ভাইয়ের সাথে কথা বলে উনি বলেছে আমাকে যে আপনার যে কোনো ধরনের পার্টস প্রয়োজন হলে আমাদের যে গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে, আপনি বললে আমরা পাঠিয়ে দেবো। আর এগুলো তো খুব বেশি একটা কঠিন কাজ না, সহজেই লাগিয়ে নেওয়া যায়। তো এই যে আমার ইনকিউবেটরটি তৈরি হচ্ছে, বিকেলেই আর কি ডেলিভারি দিয়ে দেবো। তো আমি এখান থেকে চলে আসবো। সম্মানিত ভিউয়ার্স, আমি সেই সুদূর সুন্দরগঞ্জ থানাতে গিয়েছি এবং এখানে অনেক ইনকিউবেটর তৈরি হচ্ছে, তাদের কর্মচারী অনেক বিশাল বড় কারখানা। এই যে ভিতরে আরও আছে, এগুলো দেখুন আপনার হচ্ছে ভিতরে ডিমের যে স্যাটার বসানো হবে এগুলো, তারপরে এই পাশে সমস্ত বোর্ডগুলি, তারপরে এই পাশে লেন্সের তারা কাজ করছে আর কি। ভিতরে আরও ইনকিউবেটর কিছু আছে। আমি এই ভিডিওটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, যাতে করে আপনারা অনেকে ইনকিউবেটর নিতে চান বা এটা সম্পর্কে বিস্তারিত জানতে চান। যেহেতু আমি একজন খামারি, আমার ফার্ম হচ্ছে রাজশাহী ফার্ম, স্ক্রিনে দেওয়া আছে। আমার যে কোনো ধরনের তথ্য বা জিজ্ঞাসা থাকলে প্রয়োজন হলে আমাকে ফোন দিবেন, মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ সব আমার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। তো আমি রাজশাহী ফার্ম, আমার শৌখিন মুরগির খামার। তো আমার মেশিন প্রয়োজন তাই গিয়েছি এবং প্রয়োজনের তাগিদে সব কিছু দেখে নিয়েছি। পাশাপাশি আপনাদেরকে ভিডিওটি শেয়ার করছি যাতে করে আপনারা বিভিন্নভাবে উপকৃত হন।
এগুলো কি সব কমপ্লিট করা আছে?
তো incubator মেশিন মূলত চালানো জানলে খুব ভালো হয়। এই যে এখানে দেখছেন আপনারা ঘরের মধ্যে, এখানে 15 30 ডিমের, 50 ডিমের, 100 ডিমের, 200 ডিমের, এগুলো অটো, এরপরে এগুলো অ্যানালগ, অটো না, উল্টিয়ে দিতে হয়।
ও, প্যাকেট করা। আপনার 100 ডিমের আর ওগুলো বড় নাকি?
পাশাপাশি এখানে এসিডিসি দেওয়া আছে। তো এগুলো ভাইরা বানিয়ে রেখেছে, সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি করে।
হুম।
তো যেহেতু আমি একটা মেশিন চালাচ্ছি তার কাছ থেকে নিয়ে অনেক বছর হলো, 6 বছর হলো, ফল পাওয়া যাচ্ছে, এই জন্য আমি আবার তার কাছে গিয়েছি।
30টার দাম কত এটা? 1500। এগুলো তো পার্সেন্টেজ ভালো আসে নাকি ভাই?
পাশাপাশি অনেকে অনেক কথা বলে, কিন্তু ডিমের পার্সেন্টেজ ভালো ওঠে না।
হ্যাঁ হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ এটি জানার সত্ত্বেও আরও এখন তারা আরও আধুনিক করেছে, এই জন্য গিয়েছি মিজান ভাইয়ের সাথে কথা বলে।
হ্যাঁ।
তো এভাবে বুকিং দিয়ে আমি দেখুন এবার বাসায় চলে এসেছি এবং সকালের মধ্যে আমার ইনকিউবেটরটি চলে এসেছে। আমি কুরিয়ার থেকে উঠে বাসায় নিয়ে এসে আনবক্সিং করছি। তো দেখুন কার্টুন সুন্দর করে কার্টুন করে দিয়েছে।
তো কার্টুনগুলো খুলে আর কি আমি দেখি। তো সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমি কার্টুনগুলো সুন্দরভাবে খুলে আর কি দেখছি সব কিছু ঠিক আছে কিনা। তো যেভাবে দেখেছি আর কি আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। আমি কুরিয়ারেও খুলে দেখেছিলাম, টাকা কুরিয়ার পরিশোধ করেছি এবং কুরিয়ারে টাকা দেওয়ার আগে মিজান ভাইকে ফোন দিয়ে ওরা নিশ্চিত করেছে। তো যাই হোক, দেখুন এখানে একটি সামনে একটি থার্মোমিটার দিয়ে দিয়েছে যে তাপমাত্রাটা কেমনভাবে দেখা যায় বাইরে থেকেই। এই যে আলহামদুলিল্লাহ ভিতরে খুলেছি, একটা থার্মোমিটার এখানে দেখছেন। পাশাপাশি আমার যে হ্যাচার স্যাটারগুলো দেখছি, আমার হচ্ছে এই যে একটা ছোট ডিমের খাঁচা সাদা, এটা হচ্ছে ছোট ডিমের খাঁচা দিয়ে দিয়েছে, আর বাকিগুলো বড় ডিমের। তো সুন্দরভাবে দেখা যাচ্ছে যে ভিতরে নিচে একটি আপনার হ্যাচার রয়েছে যেখানে বাচ্চাগুলি ফুটে উঠে পড়বে এবং খুব সুন্দরভাবে একটা নেট দেওয়া আছে যাতে করে বাচ্চাগুলি এদিক ওদিকে না যায়, নেটের মধ্যে থাকবে এবং সুন্দরভাবে বাচ্চা বের করা যাবে। তো তারা বেঁধে দিয়েছে, সুন্দরভাবে বাঁধা আছে কুরিয়ারে যাতে না নড়াচড়া করে, অনেক সেফটিভাবে দিয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, এটি বাসায় নিয়ে আসার পরে আমি দেখলাম এবার হচ্ছে এটিকে আমরা ডিমে দিব, দিয়ে দেখব যে কী অবস্থা হয়। তো অলরেডি আমি টেস্টের জন্য দিয়ে দিয়েছি, বাল্বগুলো লাগিয়ে দিয়ে আমি যে আপনি দেখছেন এখানে কন্ট্রোলার 37.7 ডিগ্রিতে হচ্ছে আপনার মুরগি বাচ্চা উঠবে, এই তাপমাত্রাটা থাকবে। আর 60 থেকে 64 এটা হচ্ছে আপনার আর্দ্রতা থাকবে। তো দেখুন এই ওই সেম একই জিনিস আবার এখানে থার্মোমিটারও উঠছে, আধুনিক সব কিছু, এখানে গ্লাস দিয়েছে উপরে একটা। তো আলহামদুলিল্লাহ কম দামের মধ্যে মোটামুটি ভালো একটা 600 ডিমের মেশিন আপনারা নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি অনেক বড় হয়ে গেল, আপনাদের দেখার অনুরোধ রইল। আমার ফার্মের ঠিকানা রাজশাহী ফার্ম, শৌখিন মুরগির খামার, brahma_murgi সহ বিভিন্ন শৌখিন মুরগি রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আর আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।